অনেক যুদ্ধ জয়ের নায়ক, যার তরোয়ালের আঘাতে কাঁপন ধরিয়েছিল শক্তিশালী হাঙ্গেরি সাম্রাজ্যের, যিনি অটোমান সাম্রাজ্যকে দাঁড় করিয়েছিলেন শক্ত ভিতের উপর। এহনো সুলতান আজ পরিশ্রান্ত, ক্লান্ত, চোখে মুখে উদ্বিগ্নতার ছাপ। কিছুক্ষণ আগেই যিনি নিজ পুত্রের হত্যার আদেশ দিলেন, সত্যিই কি সাম্রাজ্যের অখণ্ডতা রক্ষা করার জন্য এই কাজ করেছিলেন এই বৃদ্ধ সুলতান, নাকি হেরেমের কারো স্বার্থ সিদ্ধিই ইন্ধন জুগিয়েছিল এই হত্যাকাণ্ডের? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অটোমান সাম্রাজ্যের সুলতান সুলেমান দা ম্যাগনিফিসেন্টের সম্পর্কে। সাথে আছি আমি জুলফিকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তুরস্কে অটোমান সাম্রাজ্য যখন প্রতিষ্ঠিত এবং ক্রমেই বিস্তার লাভ করছে, তখন ষোড়শ শতাব্দীতে দশম সুলতান হিসেবে সিংহাসনে বসেন সুলতান সুলেমান খান। চোদ্দশো চুরানব্বই সালের ছয়ই নভেম্বর তিনি জন্ম নেন তুরস্কে। তার পিতা সেলিম খান প্রথম মারা গেলে তিনি পনেরোশো কুড়ি সালের তিরিশে সেপ্টেম্বর বিশাল রাজ্যের দায়িত্ব নেন। সুলতান সুলেমানের শাসনামলে অটোমান সাম্রাজ্যের সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তির এতটা বিস্তার লাভ করে, যার ফলে এশিয়া ছাড়া ইউরোপ, আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়ে। রাজকার্য পরিচালনা করার জন্য যে প্রজ্ঞা এবং বিচক্ষণতার দরকার, সেটা সুলতান সুলেমানের মধ্যে ছিল। এই জন্য পশ্চিমারা তাকে ম্যাগনিফিসিয়েন্ট বা মহামতি বলতেন। আবার তুরস্কে তিনি কানুনি সুলতান নামে পরিচিত ছিলেন। তিনি অসম্ভব দৃঢ়চেতা একজন মানুষ ছিলেন, যার নমুনা দেখা গেছে বিভিন্ন যুদ্ধে তার ভূমিকার সময়। অটোমানদের সাথে যখন পার্শ্ববর্তী দেশে যুদ্ধ হয়েছে, তখন তিনি তার বাচনভঙ্গি, বক্তব্যের মাধ্যমে সেনাবাহিনীর মনোবল দৃঢ়চিত্ত করেছেন। যারা ইতিহাস গবেষক, তারা একজন শাসককে বিচার করে তার শাসন প্রক্রিয়া এবং কতটা মনোবল নিয়ে তিনি শত্রুদের মোকাবিলা করতে পেরেছেন, সেটা শক্তি দিয়ে হোক বা যুক্তি দিয়ে, তার উপর। এই দুই দিক থেকে সুলতান সুলেমান তার বংশের অন্যান্য শাসকদের চেয়ে অনেক শক্তিশালী ছিলেন। সুলতান সুলেমানের সেনাবাহিনী রোমান সাম্রাজ্য এবং হাঙ্গেরির পতন ঘটায়। পারস্যের সাফাভিদ সুলতান প্রথম তামাপসের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেন এবং মধ্যপ্রাচ্যের বেশিরভাগ অঞ্চল দখল করে নেন। তিনি উত্তর আফ্রিকার আলজেরিয়া সহ বড় বড় অঞ্চলগুলো রোমান সাম্রাজ্যের হাত থেকে দখল করে নেন। অটোমান নৌবাহিনী ভূমধ্য সাগর থেকে লোহিত সাগর ও পারস্য উপসাগর পর্যন্ত তাদের আধিপত্য বজায় রাখে। ইউরোপে সেই সময় তার সমকক্ষ কোনো শাসক ছিল না। আইন প্রণয়ন, শাসনবিধি প্রণয়ন, সামরিক সাফল্য, সাংস্কৃতিক কর্মকাণ্ড সব মিলিয়ে ওই সময়ের তিনি ছিলেন শ্রেষ্ঠ। তিনি শুধু সাম্রাজ্য বিস্তার করেছেন সেটাই না, সাম্রাজ্যের সুনির্দিষ্ট প্রশাসনিক প্রণালী তৈরি করেছিলেন। পরবর্তীতে উত্তরাধিকারীরা সেটা অনুসরণ করেছিলেন, যার কারণে সুলতান সুলেমানকে আধুনিক তুরস্কে আল কানুনি বলে ডাকা হয়। বুদ্ধিবৃত্তিক বিকাশ বা সাংস্কৃতিক পরিমণ্ডলে উন্নয়ন ঘটেছিল তার সময়। তার সময়কে স্বর্ণযুগ হিসেবেও আখ্যা দিয়ে থাকেন ইতিহাসবিদরা। তিনি নিজে কবিতা লিখতেন। মুহুব্বি নামে তিনি অসংখ্য কবিতা লিখেছেন। মুহুব্বি অর্থ প্রেমিক। তিনি প্রেম বিষয়ক কাব্য লিখতেন। এছাড়া তার সময় বিশ্বখ্যাত স্থাপত্য নির্মিত হয়েছিল। নামকরা স্থপতি সিনান মিনার পাশা ছিলেন তার সময়ে, যিনি সুলেমানি মসজিদ, যেটা ব্লু মস্ক নামে পরিচিত, সেটা নির্মাণ করেন। এছাড়া তোপকাপি প্রাসাদে সিনান মিনার পাশার কাজ রয়েছে। এইরকম নানা বিষয়ের মধ্যে তার প্রচণ্ড সাংস্কৃতিক মননশীলতার পরিচয় পাওয়া যায়। সুলতান সুলেমান তার শাসনকালে যে বিষয়গুলো নিয়ে বিতর্কের মুখে পড়েন, সেটা হলো ক্ষমতা ধরে রাখার জন্য তার কাছের মানুষদের মৃত্যুর আদেশ দেন।
এর মধ্যে অনেকের কাছে মর্মান্তিক মনে হয়েছে তার নিজের ছেলে মুস্তফার মৃত্যুর আদেশ এবং তারপরে তার বাল্যবন্ধু এবং সাম্রাজ্যের উজির ইব্রাহিম পাশার মৃত্যু। এরপর তার ছেলে সেলিম দ্বিতীয়কে আদেশ দেন আরেক ছেলে বাইজিদের মৃত্যু কার্যকর করার জন্য, যার ফলে বাইজিদকে মৃত্যুবরণ করতে হয় তার চার সন্তানের সাথে। যেখানে সুলতান সুলেমানকে দেখা যায় সন্তানদের অসম্ভব ভালোবাসতে এবং বিপদে একে অপরের পাশে থাকার উপদেশ দিতে। তিনি কিভাবে এই সিদ্ধান্ত নিলেন সেই প্রশ্ন ঘুরপাক খায় মানুষের মনে। অনেকেই তাকে ক্ষমতা লিপ্সু মনে করেছেন। যে কোনো সম্রাটের জীবন নিয়ে যখন গবেষণা করা হয় তখন দেখা যায় তারা তাদের জীবনকালে ক্ষমতা থেকে সরে যেতে চান না। স্বাভাবিকভাবে একজন যখন ক্ষমতা উপভোগ করতে শুরু করেন তখন তিনি চান তার জীবন দশায় সেই ক্ষমতা উপভোগ করবেন। একজন সুলতান যখন দেখবেন তার পুত্রের জনপ্রিয়তা তার চেয়ে বেশি এবং তার কানে যদি খবর আসতে থাকে সে পুত্র বিদ্রোহ করতে পারেন, তাহলে তখন সেই ব্যক্তি কিন্তু বাবা হিসেবে সিদ্ধান্ত নেন না, তিনি সাম্রাজ্যের জন্য তখন একজন সুলতান হিসেবে সিদ্ধান্ত নেন। সেটিকে তিনি দেশদ্রোহিতার সামিল মনে করেছেন, যেটা হয়েছে মুস্তফার ক্ষেত্রে। উত্তরাধিকার নিয়ে যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য সুলতান সুলেমানের আগেই একটি আইন তৈরি করা হয়েছিল। সাম্রাজ্য যাতে হুমকির মুখে না পড়ে বা স্থায়িত্ব কম না হয় সে কারণে এই আইনটি করা হয়েছিল। ভাতৃহত্যা আইন নামে একটি বিধিবদ্ধ আইন করা হয়েছিল। এই আইনে শুধু প্রতিদ্বন্দ্বী ভাইদের ও সন্তানদের হত্যা করা যেত। এই আইনটি ছিল একটি অমানবিক আইন, যেটা চর্চা সুলতান সুলেমান নিজেও করেছেন তার সাম্রাজ্যকে এবং তার ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য। ইস্তাম্বুলের তোপকাপি প্রাসাদে রয়েছে শত শত ঘর, যেটা দাস দাসীদের জন্য। হেরেম সম্পর্কে রাজকীয়ভাবে জানা যায় না, কারণ তা জনসমক্ষে প্রকাশ করা হতো না, তাই তা নিয়ে কিছু বিভ্রান্তিকর তথ্য আছে বলে মনে করেন গবেষকরা। তবে সেই সময়ের প্রেক্ষাপটে বিশ্বব্যাপী দাসীকে মুক্ত করে স্বাধীন নারী হিসেবে বিয়ে করার নিয়ম ছিল, যেটা সুলেমানের হেরেমে করা হয়েছিল। সুলেমান নিজে একজন দাসীকে মুক্ত করে বিয়ে করেন, যার নাম ছিল হুররেম। রাজনীতিতে হুররাম এবং সুলেমানের মায়ের ভূমিকা ছিল এবং সুলতান সুলেমান নিজেই সেটা করে দিয়েছিলেন। তবে ইউরোপীয় গবেষণায় হেরেম সম্পর্কে চূড়ান্ত বিভ্রান্তিকর তথ্য দেখতে পাওয়া যায়। সুলতান সুলেমান দীর্ঘ ছেচল্লিশ বছর রাজত্ব করেন। পনেরোশো ছেষট্টি সালে হাঙ্গেরি অভিযানের নেতৃত্ব দেওয়ার উদ্দেশ্যে কনস্টান্টিনোপল হতে রওনা হয়েছিলেন। তিনি হাঙ্গেরিতে জিগেটভারের যুদ্ধে অটোমান বিজয়ের পূর্বেই মারা যান। ইতিহাসবিদরা মনে করেন সেনাবাহিনীর মনোবল দুর্বল হয়ে যাবে, এ কারণে সুলতান সুলেমানের মৃত্যুর কথা গোপন করা হয়। তার মরদেহের একটি অংশ হাঙ্গেরি বিজয়ের পর সেখানে সমাহিত করা হয় বলে আজও সেই বিতর্ক চালু রয়েছে। তবে তুরস্কে সুলাইমানি মসজিদে তার কবর রয়েছে।